সাপুড়ের মেয়ে আছিয়া ও রহস্যময় সাপ যুবকের অবিশ্বাস্য প্রেমকাহিনী। এই গল্পটি দরিদ্র কিন্তু দয়ালু এক মেয়ে সেলাইকর্মী ও প্রতিশোধ উন্মাদ এক সাপ যুবককে ঘিরে। সেলাইকর্মীর নাম আছিয়া ওরফে মরিয়ম। মা হারা মেয়েটি কঠোর পরিশ্রম করে তার বাবা ও ছোট ভাইকে নিয়ে তিনজনের পরিবারের ভরণপোষণ করত। সে একটি ছোট্ট দর্জির দোকান চালাত এবং তার কাজ পুরো এলাকায় বেশ প্রশংসা কুড়িয়েছিল। তার হাতের কাজ এত ভালো ছিল যে গ্রামের সবচেয়ে ধনী জমিদারের স্ত্রীও তার কাছ থেকে কাপড় সেলাই করিয়ে নিত। একদিন সে দেখল যে ধনী জমিদার চৌধুরীর স্ত্রীর কাপড়গুলো সেলাই করা প্রস্তুত, কিন্তু সেগুলো নিতে কাউকে পাঠায়নি। তার বাবা বাড়িতে খুব অসুস্থ এবং তার জন্য ওষুধ আনতে হবে। তাই সে নিজেই কাপড়গুলো নিয়ে প্রাসাদে গেল। সেখানে সে এক ঘন্টা অপেক্ষা করার পর বেগম সাহেবা সিঁড়ি দিয়ে নামল। বেগম একটি উজ্জ্বল লাল শাড়ি পরেছিল। তার গলায় একটি ভারী মালা ঝুলছিল এবং সে গর্বের সাথে হাঁটছিল। সে তার দিকে তাকিয়ে ব্যঙ্গাত্মক সুরে বলল, তুমি সেলাই করতে অনেক সময় নিয়েছ। আছিয়া ঘাবড়ে গেল এবং সাথে সাথে ব্যাখ্যা দিল, বেগম সাহেবা, আমি দুই দিন আগে সেলাই শেষ করেছি। আমি ভেবেছিলাম আপনার কাজের মেয়ে এসে এটা নিয়ে যাবে, কিন্তু সে এলো না। তাই আমি নিজেই এটা নিয়ে এসেছি। কিছুক্ষণ পর সে প্রশংসা করতে করতে বলল, সেলাইটা খুব ভালো হয়েছে। আমি এটা পরে দেখব ফিটিং ঠিক আছে কিনা। আছিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে ভেবেছিল যে এখন সে তার কঠোর পরিশ্রমের পারিশ্রমিক পাবে। কিন্তু তখনই প্রাসাদের এক কোণ থেকে একটা বড় হট্টগোল শোনা গেল। সব কর্মচারীরা সেই দিকে দৌড়ে গেল। কারো হাতে বড় লাঠি, আবার কারো হাতে ছোট। বেগম সাহেবাও অস্থির হয়ে উঠে দাঁড়াল এবং প্রহরীকে জিজ্ঞাসা করল, কি হয়েছে? প্রহরী ভীত স্বরে বলল, বেগম সাহেবা, এখনই মালি লনে একটা খুব বড় ইচ্ছাধারী নাগ দেখতে পেয়েছে। এটি একটি গাছে জড়িয়ে ছিল। ভাগ্যক্রমে মালি এটি দেখতে পেয়েছে এবং শীঘ্রই এটি ধরে ফেলবে। এই কথা শুনে প্রাসাদের সমস্ত লোক জড়ো হয়ে গেল। আছিয়াও ঘাবড়ে গেল। সে তার মজুরি নিয়ে চিন্তিত হয়ে পড়ল। সে কাঁপা কণ্ঠে বলল, বেগম সাহেবা, দয়া করে আমাকে টাকা দিন। আমি যেতে চাই। বেগম সাহেবা তার দিকে তাকিয়ে অকপটে বলল, হ্যাঁ, আমি কাজের মেয়ের মাধ্যমে টাকা পাঠাবো।
আমার আরও কাপড় সেলাই করাতে হবে। দর্জির আশা ভেঙে গেল। সে হতাশ হয়ে প্রাসাদ ছেড়ে প্রতিবেশী খালা কোকেয়ার কাছে ঋণ চাইতে গেল, কিন্তু খালা তার দিকে অবজ্ঞার দৃষ্টিতে তাকালো এবং রাগান্বিতভাবে বলল, আমরা এমন কোনো ব্যাংক নই যে তোমাকে প্রতিবার ঋণ দেব। তবে তার বড় মেয়ে ময়না দয়ালু ছিল। সে আছিয়ার হাতে কিছু টাকা দিল। আছিয়া তার দিকে মিনতিপূর্ণ চোখে তাকালো এবং শীঘ্রই ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিল। বাড়ি ফিরে সে বাবার জন্য ওষুধ এবং কিছু সবজিও কিনে আনল। এই তিনজনই একে অপরের সহায়ক। তার মা অনেক আগেই মারা গেছে। যদি আছিয়ার সেলাইয়ের দক্ষতা না থাকত, তাহলে তারা সম্ভবত অনাহারে মারা যেত। রাতে, যখন সে তার বাবাকে প্রাসাদে সাপ দেখার কথা বলল, তখন বাবার মুখে এক অদ্ভুত উত্তেজনা ফুটে উঠল। বাবা আস্তে করে বলল, একদিন তো সে ফিরে আসতই, সর্বোপরি সে তো প্রতিশোধ না নিয়ে থামবে না। আব্বা, তুমি কি বলছ? আব্বা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, যদি ওরা ওকে মেরেও ফেলে, তাহলেও ও আবার ফিরে আসবে। ইচ্ছাধারী নাগ কখনো মরে না এবং একশো বছর পর আবার জন্মগ্রহণ করে। দর্জি হেসে উঠল, আব্বা, তুমিও, এগুলো সব কেবলই গল্প। কিন্তু আব্বার মুখের গম্ভীরতা তাকে বিভ্রান্ত করে দেয়।
পরের দিন।
সন্ধ্যা নামার সাথে সাথে আবহাওয়া হঠাৎ খারাপ হয়ে গেল। প্রবল ঝড় শুরু হলো। আছিয়া ভয় পেতে শুরু করল। সে তৎক্ষণাৎ সোহেলকে ভেতরে ডেকে আব্বার খাটটা ঠিক করে দিল। রাত অনেক হয়েছে। হঠাৎ দরজায় টোকা পড়ল। আছিয়া চমকে উঠল। এত রাতে কে আসতে পারে? সে ভেতর থেকে ডাক দিল, কে? বাইরে থেকে একটা ভারী আওয়াজ ভেসে এলো, আমি একজন আগন্তুক। আমি আহত। আমার এক রাতের জন্য আশ্রয় প্রয়োজন। কিন্তু এত রাতে একজন অপরিচিত ব্যক্তিকে ভেতরে আনা কি ঠিক হবে? যখন সে দরজা খুলল, তখন তার সামনে দাঁড়িয়ে থাকা যুবকটিকে দেখে তার নিঃশ্বাস প্রায় বন্ধ হওয়ার অবস্থা। গাঢ় সবুজ চোখ, ফর্সা আর রাজপুত্রের মতো মুখ। কিন্তু তার অবস্থা খারাপ। তার শরীরে গভীর ক্ষত এবং তার পোশাক রক্তে ভেজা। আছিয়া আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করল, তুমি এত আহত হলে কিভাবে? সে বলল, মানুষ তাকে মারধর করেছে এবং কোনো অংশই বাদ রাখেনি। কিন্তু আমিও তাদের রেহাই দেব না। আছিয়া দরজা খুলে তাকে ভেতরে ঢুকতে দিল। সে খামের কাছে বসল।
তার হাত জখম, তাই আছিয়া নিজেই তার ক্ষতস্থানে ব্যান্ডেজ করতে শুরু করল। তার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছিল। সে আগে কখনো এত কাছ থেকে অপরিচিত কোনো পুরুষকে দেখেনি। সে চুপচাপ বসেছিল যেন সে সবকিছু হারিয়ে ফেলেছে। আছিয়া তাকে খাবার সম্পর্কে জিজ্ঞাসা করলে সে বলল, যদি আমি কিছু খাবার পাই, তাহলে অনেক উপকার হবে। আছিয়া দ্রুত রাতের অবশিষ্ট খাবারটি এনে তাকে দিল। আমার শরীরটা ভালো না, সে বলল, আমার জন্য মধ্যরাতে তোমাকে কষ্ট পেতে হয়েছে, তাই আমি দুঃখিত। কিন্তু আমি কি করব? আমি অনেক কষ্টে আমার জীবন বাঁচিয়ে এখানে পালিয়ে এসেছি, না হলে ওই লোকেরা আমাকে মেরে ফেলত। আছিয়া চিন্তিত হয়ে পড়ল, তোমার শত্রুরা এই গ্রামেরই? সে মাথা নাড়ল। আমি তোমাকে বেশি কিছু বলতে পারছি না, কিন্তু তুমি আমার একটা উপকার করতে পারো। আমার ক্ষত সেরে না যাওয়া পর্যন্ত আমাকে এই বাড়িতে থাকতে দিও এবং আমার কথা কাউকে বলো না। আছিয়া কিছু না ভেবেই বলল, তুমি এখানে যতদিন ইচ্ছা থাকতে পারো। সে আকুল চোখে তার দিকে তাকিয়ে রইল এবং তারপর মেঝেতে শুয়ে পড়ল। আছিয়াও তার দিকে তাকিয়ে ঘুমিয়ে পড়ল। সকালে যখন সে চোখ খুলল, তখন সে ভয় পেয়ে গেল। সেই অপরিচিত ব্যক্তির কোনো চিহ্ন নেই। সে বলেছিল যে সে তিন দিন থাকবে, হঠাৎ কোথায় চলে গেল? এই ভেবে সে আব্বা আর সোহেলের জন্য নাস্তা তৈরি করতে লাগল, কিন্তু হঠাৎ আব্বা যখন তাকে ডাকলেন তখন তার মন অস্থির হয়ে উঠল। সে চায়ের কাপটা রেখে তার কাছে গেল। আব্বার মুখে বিস্ময় ফুটে উঠল। উঠোনে এই অদ্ভুত চিহ্নগুলি কিভাবে এলো? আব্বা গম্ভীর স্বরে বলল। আছিয়া মেঝেতে সত্যিই অদ্ভুত চিহ্ন দেখল। অজান্তেই সে বলল, আব্বা, আমি জানি না ওগুলো কি। তুমি বলো, তোমার অনেক অভিজ্ঞতা আছে। আব্বা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, যেসব মাঠে সাপ থাকে, সেখানে এই ধরনের চিহ্ন দেখা যায়। আব্বার কথা শুনে আছিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু পর মুহূর্তেই সে হাসতে শুরু করল। আব্বা, সাপ এখানে ছিল না। তুমি আমাকে ভয় দেখাতে চাইছ। আব্বা বলল, আমি ভয় দেখাচ্ছি না। আছিয়া তার কথা হালকাভাবে নিল, কিন্তু তার মনে কিছু প্রশ্ন জাগতে লাগল। তাহলে সে আসলে কে? সে কোথায় গেল? আমি চাই সে ফিরে আসুক। এই অস্থিরতার মাঝে সে প্রতিবেশী খালার ছেলের বিয়ের জন্য কাপড় সেলাই করতে লাগল। শূন্য রাতে যখন সে কাপড় সেলাই করছিল, তখন পেছনে থেকে একটা নরম কিন্তু পরিচিত আওয়াজ এলো, কেমন আছো? সে ঘাড় ঘুরিয়ে তাকে দেখে হতবাক হয়ে গেল। আছিয়া ভয়ে বলল, তুমি ভেতরে কিভাবে এলে? সে দরজার দিকে ইশারা করল। দরজা খোলা। আছিয়ার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। সে সোহেলকে দরজা ঠিকমতো বন্ধ করতে বলেছিল। ঘাবড়ে সে দ্রুত দরজা বন্ধ করে দিল। তুমি বলেছিলে যে তুমি তিন দিন থাকবে। তাহলে তুমি কোথায় ছিলে? আছিয়া জিজ্ঞেস করলে যুবকটি একটু হেসে বলল, তুমি আমার জন্য অপেক্ষা করছিলে? আছিয়া তার কথায় লজ্জা পেল। হয়তো সে তার অস্বস্তি টের পেয়েছিল। তারপর সে নিচু স্বরে বলল, আমি তোমার ভালোর জন্যই গিয়েছিলাম। যদি কেউ আমাকে এই বাড়িতে দেখে তাহলে ঝামেলা তৈরি হবে। বলল, তুমি খুব দয়ালু মেয়ে। আছিয়া তার কথা শুনে চুপ করে রইল। কিন্তু তার মনে অনেক কিছু ঘুরছিল। সে তাকে জিজ্ঞাসা করল, তোমার শত্রু কারা? বলো, আমি তোমাকে সাহায্য করতে পারি। আছিয়ার কথা এড়িয়ে যুবকটি বলল, না, আমাকে আমার প্রতিশোধ নিজেই নিতে হবে। আমার শুধু কিছু সময় দরকার। সকালে যখন আছিয়া নাস্তা বানাচ্ছিল, তখন সে বাবাকে চিৎকার করতে শুনতে পেল, এখানে এসো মেয়ে, দেখো, আজ আবার একই দাগ। আছিয়া বেরিয়ে এসে দেখল উঠোনে একই অদ্ভুত দাগ ছড়িয়ে আছে। আব্বা উদ্বিগ্ন হয়ে বলল, মরিয়ম, তুমি বলেছিলে যে প্রাসাদে একটি সাপ দেখা গেছে, কিন্তু এখন মনে হচ্ছে এটি জীবিত এবং আমাদের গ্রামে ঘুরে বেড়াচ্ছে। আব্বার চোখে ভয়। সেদিনই আছিয়া আব্বাকে বলল যে বেগম সাহেবা এখন পর্যন্ত আমার সেলাইয়ের টাকা পাঠায়নি, তাই আমি প্রাসাদে যাচ্ছি। সে প্রাসাদের দিকে হাঁটতে শুরু করল। রাস্তাটি কঠিন এবং নির্জন, কিন্তু সে অনুভব করল যে কেউ তাকে অনুসরণ করছে। চারিদিকে একটা কোলাহল, বাতাসে একটা অদ্ভুত ফসফস শব্দ ভেসে আসছে। আছিয়া ঘুরে অবাক হয়ে গেল। সেই যুবকটি তার সামনে দাঁড়িয়ে। তার চোখে সেই একই ঝলক। সে হেসে বলল, তুমি যেখানেই যাও, আমিও সেখানে পৌঁছে যাব। সে মাথা নাড়িয়ে বলল, শীঘ্রই তুমি সবকিছু জানতে পারবে। আছিয়া দ্রুত প্রাসাদের দিকে এগিয়ে গেল। প্রাসাদে পৌঁছানোর সাথে সাথেই বেগম তাকে দেখে বলল, আমি তোমাকে তোমার টাকা দিতে ভুলে গেছি। আজকাল প্রাসাদে অনেক সমস্যা চলছে। সে মাথা ধরে বসেছিল আর কাজের মেয়েকে ডেকে বলল, যাও, আমার ঘর থেকে আমার পার্সটা নিয়ে এসো। আছিয়া বেরিয়ে এলে কাজের মেয়ে পেছনে থেকে বলল, তুমি এখনো শান্তিতে আছো না? প্রাসাদে অনেক সমস্যা আর তুমি তোমার টাকা নিতে এসেছ। আছিয়া রেগে বলল, তুমি লজ্জা পাচ্ছ কেন? আমি এই সংসার চালাই, আমাদের বাড়িতে খাবারেরও অভাব। কাজের মেয়েটি তখন তাকে ঠাট্টা করে বলল, এখানে বেগম সাহেবা তার ছেলে এবং স্বামীর জন্য চিন্তিত।
পুরো পরিবার বিপদে। বেগম বারবার বলতে থাকে যে আমরা যা আশঙ্কা করেছিলাম তাই ঘটেছে। তিন দিন ধরে প্রাসাদে কেউ কিছু খায়নি। যখন সে বাড়িতে পৌঁছে, সে দেখতে পেল যে চাচা ফজল দিন আব্বার কাছে বসে আছে। সে জমিদার প্রাসাদের কর্মচারী এবং প্রায়ই আব্বার সাথে দেখা করতে আসত। দুজনেই মৃদু স্বরে কথা বলছিল। আছিয়া শুনতে পেল যে চাচা ফজল দিন বলছেন যে আগামীকাল তারা একজন খুব বড় সাপের ওঝাকে ডাকবে। আব্বা বলতে শুরু করল যে খারাপ কাজের পরিণতি খারাপই হয়। তাদের ভাবা উচিত ছিল যে বিশ বছর পর সাপটি আবার ফিরে আসবে এবং তাণ্ডব চালাবে। পরের দিন খবর ছড়িয়ে পড়ল যে ওঝা গ্রামে এসে পুরো গ্রাম জুড়ে সেই সাপটিকে খুঁজছে। মধ্যরাতে আছিয়া বিছানায় শুয়ে হঠাৎ সে উঠোনে একটা খসখস শব্দ অনুভব করল। সাথে সাথেই তার চোখ খুলে গেল। সে ভয়ে বাইরে বেরিয়ে এলো এবং যা দেখল তাতে তার চোখ দুটো বিস্ফোরিত হয়ে গেল। সেই যুবকটি এক কোণে ভয়ে বসে আছে। তার অবস্থা দেখে আছিয়া তাকে কিছু জিজ্ঞাসা করল। ছেলেটি ভীত গলায় বলল যে আমি দেয়াল টপকে এসে পড়েছি। আমি যদি এটা না করতাম, তাহলে ওই লোকেরা আমাকে মেরে ফেলত। আছিয়া অস্থির হয়ে উঠল এবং সে ছেলেটিকে ক্ষত সম্পর্কে জিজ্ঞাসা করলে, ছেলেটি হালকা হেসে বলল, আমি একেবারে ঠিক আছি, কিন্তু আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি খুব সুন্দর। ঠিক আমার রূপার মতো। এই কথা শুনে আছিয়া হতবাক হয়ে গেল। রূপাকে? সে জিজ্ঞেস করল। ছেলেটির সবুজ চোখ অশ্রুতে ভরে উঠল, সে ছিল আমার ভালোবাসা, তোমার চোখ ঠিক তার মতো। তোমাকে দেখলেই আমার তার কথা মনে পড়ে। সে নিজেকে সামলে জিজ্ঞেস করল, রূপা কোথায়? ছেলেটির নিঃশ্বাস গভীর হয়ে উঠল, সে আর এই পৃথিবীতে নেই। তার কণ্ঠে অনেক যন্ত্রণা, চোখে রাগের ঝিলিক, বলল, আমার রূপাকে আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। সে তিক্ত স্বরে বলল, এর ধাক্কা আমার আত্মাকে গ্রাস করে ফেলেছে, আমি ভেতরে ভেতরে জ্বলছি, আমি আমার শত্রুদের উপর প্রতিশোধ নিতে মরিয়া আছিয়া। আমি আবার আসব। এই বলে সে রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। পরের দিনও ফজল দিন চাচা বাবার কাছে এলো। সে বলল, আজ এসো, ওঝা পুরো গ্রামে সাপটি খুঁজবে। কিছুক্ষণ পর ফজল দিন আর আব্বা বেরিয়ে গেল, কিন্তু যখন তারা ফিরে এলো, তখন আব্বা অস্থির। বাবা বিড়বিড় করছিল যে সে পুরো গ্রাম খুঁজেছে কিন্তু আহত সাপটিকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। আছিয়াও বুঝল না যে আব্বা এত চিন্তিত কেন। কিন্তু পরের দিন যা ঘটে তাতে সকলেই অবাক। প্রাসাদের মালিক তার লোকদের নিয়ে তাদের দরজায় দাঁড়িয়ে, সাথে এক বৃদ্ধ ওঝা। প্রাসাদের মালিক রেগে গর্জে উঠল, নূর উদ্দিন, তুমি এই বাড়িতে সাপটি লুকিয়ে রেখেছ।
ফজল দিন সব বলে দিয়েছে। আব্বার মাথা নিচু হয়ে গেল। আমি কিছু জানি না, তিনি মৃদুস্বরে বললেন। ঠিক তখনই সাপের বাঁশি বাজল। হঠাৎ দেয়ালের কাছে একটি সাপ দেখা গেল। একটি লম্বা, মোটা নাগ, এবং সে ঝোপের আড়ালে অদৃশ্য হয়ে গেল। পুরো গ্রাম তার পিছনে ছুটল, কিন্তু তাকে খুঁজে পেল না। আছিয়া কাঁপছিল। সে আব্বাকে জিজ্ঞেস করল, কি হচ্ছে এসব? আব্বা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, কারণ আমি তার অনেক গোপন কথা জানি। আছিয়া হতবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে তুমি কি সাপ প্রেমিক? আব্বা মাথা নিচু করল। এরপর বলতে শুরু করল, বিশ বছর আগের ভয়ঙ্কর এক ঘটনার কথা। তখন এই গ্রামে আমার আর ওই জমিদার চৌধুরীর কথা অনেক আলোচনা হতো। আমি খুব ভালো সাপুড়ে ছিলাম, কিন্তু একটা দুর্ঘটনার পর আমি এই কাজ ছেড়ে দেই। আমাদের গ্রামটি এমন এক জায়গায় যেখানে বালিতে কোবরা সহ ডজন ডজন সাপকে হামাগুড়ি দিতে দেখা যেত। একই সময়ে প্রাসাদটিও নতুন নির্মিত হয়েছিল, আর প্রাসাদের একটি গোপন কোণে একজোড়া সাপও বসতি স্থাপন করেছিল। দুজনেই নিজেদের জগতে মগ্ন ছিল। কেউ জানে না সেখানে কি তপস্যা করা হচ্ছিল। কিন্তু প্রাসাদের মালিকরা তাদের দেখে ফেলে এবং তারা সেই জোড়া সাপকে মেরে ফেলতে চাইল। আছিয়ার বাবা বলতে লাগল, আমি তখন সবসময় আব্বার সাথে থাকতাম। আমার এখনো সেই দিনটির কথা মনে আছে। প্রাসাদের মালিক এসে আব্বাকে বলল যে তোমাকে এই সাপ জুটিকে হত্যা করতে হবে। আব্বা বলল যে আমি এই কাজটি মোটেও করতে পারবো না। যদি পুরুষ সাপটি মারা যায়, তাহলে তার স্ত্রী সাপটি শতাব্দীর পর শতাব্দী ধরে তোমাকে অনুসরণ করবে, এবং যদি স্ত্রী সাপটি মারা যায়, তাহলে পুরুষ সাপটি কখনোই তোমাকে ছেড়ে দেবে না। প্রাসাদের মালিক ও তার লোকেরা খুব রেগে চলে গেল। কিন্তু প্রাসাদের মালিকের কিছু লোক পরদিন আমাকে অপহরণ করল। জোর করে তাদের প্রাসাদে নিয়ে বলল, তুমিও তোমার সর্প মন্ত্রমুগ্ধ বাবার ছেলে, এখন এখানে বাঁশি বাজাও। তারা আমাকে গ্রেপ্তার করে, তাই আমি বাধ্য হই। আমি বাঁশি বাজাতে শুরুর সাথে সাথেই দুজনেই নাচতে নাচতে বেরিয়ে এলো। তারা দেখতে খুব তরুণ এবং নিষ্পাপ। সেই অতি সুন্দর সোনালি রঙের সাপ এবং স্ত্রী সাপের জুটি আজও আমার চোখে ভাসে। ওদের বেরিয়ে আসতে দেখে আমি তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে গেলাম, কিন্তু আমি জানতাম না যে প্রাসাদের মালিকের লোকেরা স্ত্রী সাপটিকে মেরে ফেলেছে। সাপ মারার পর প্রাসাদে উৎসব করা হলো। তারপর অনেক বছর কেটে যায় এবং হঠাৎ আব্বা মারা গেলেন। আমি তখনও একই কাজ করছিলাম, কিন্তু একদিন একটা বিষাক্ত সাপ আমাকে কামড়ে দিল। আমি ঠিক সেখানেই পড়ে গেলাম। সৌভাগ্যক্রমে সেই সাপের বিষ আমার পুরো শরীরে ছড়িয়ে পড়েনি। বিষ কেবল আমার পায়ে প্রভাব ফেলে এবং আজও আমি অসহায়। কিন্তু আজ যে ওঝা বাড়ি এসেছিল সে বুঝতে পেরেছে যে সাপটি আমাদের বাড়িতে আছে। আমিও এর শব্দ চিনতে পেরেছি এবং আজও এখান থেকে পালিয়ে গেছে। আমি জানি না সে এখন আমার সাথে কি করবে। আমার ভয় হচ্ছে যে মানুষ তাকেও মেরে ফেলতে পারে, কিন্তু সে আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে ফিরে এসেছে।
যখন আব্বা আমাকে এই গল্পটা বলছিল, তখন হঠাৎ সেই জমিদার শিবিরের লোকেরা এসে রাগান্বিতভাবে আব্বাকে বলল যে সে আবারও পালিয়ে গেছে, কিন্তু আমরা তাকে খুঁজব। তুমি আগের মতোই ওই নাগ জরির জীবন বাঁচাতে চাও। তুমি আসলে আমাদের শত্রু। সেই জন্যই তুমি সেই নাগটিকে তোমার ঘরে লুকিয়ে রেখেছিলে। আব্বা তাদের উত্তর দিল না। তারা রেগে হুমকি দিয়ে চলে গেল। আমি আব্বাকে সান্ত্বনা দিচ্ছিলাম যে কিছুই হবে না। রাতে আমি সেলাই মেশিনে বসে কাপড় সেলাই করছিলাম। হঠাৎ আমার পিছনে একটা শব্দ অনুভব করলাম। আমি দেখলাম সবুজ চোখের সেই সুদর্শন যুবকটি আমার পিছনে বসে আছে। তুমি এখানে কি করছো? আমি অবাক হয়ে তাকে বললাম। সে বলল, আমি শেষবারের মতো তোমার সাথে দেখা করতে এসেছি। এই কথা শুনে আছিয়ার চোখে পানি চলে এলো। আমি তাকে বললাম, তুমি কি এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছ? সে বলল, হ্যাঁ, আমি এই গ্রাম ছেড়ে যাচ্ছি কারণ আমার প্রতিশোধ নেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। সকাল নাগাদ নিশ্চয়ই সেই প্রাসাদে হট্টগোল পড়ে যাবে। কিন্তু তুমি কি জানতে চাও না আমি কে এবং কেন আমি বারবার তোমার সামনে আসছি? ওর কথা শুনে আছিয়ার হৃদস্পন্দন বেড়ে গেল। সে তাকে বলতে চেয়েছিল যে এটা আমার হৃদয়ের কণ্ঠস্বর। সে বারবার আমার সামনে আসছিল কারণ আমি সত্যিই তাকে মনে মনে ভালোবাসতে শুরু করেছিলাম। তারপর সে মনোযোগ সহকারে তাকিয়ে বলল, তোমার বাবাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করা উচিত, আমি কে? সে শুধু আমাকে চেনে না, জানেও। তার চোখ জ্বলতে শুরু করল। হঠাৎ পিছনে বাবার গলার আওয়াজ শুনতে পেলাম, ওর দ্বারা প্রতারিত হয় না মেয়ে, ও মানুষ নয়, একটা ইচ্ছা পূরণকারী নাগ। আমি ভয়ে পিছন ফিরে তাকালাম, বাবা আমার পিছনে দাঁড়িয়ে আছেন। তারপর তার সবুজ জ্বলজ্বলে চোখ দেখে আমি অবাক হয়ে গেলাম। তার চোখের রং বদলাচ্ছিল, কিন্তু সে ভালোবাসা ভরা চোখে বাবার দিকে তাকিয়ে ছিল। তারপর সে গিয়ে বাবার সামনে দাঁড়িয়ে বলল, নুরউদ্দিন, তুমি আগেও আমার জীবন বাঁচানোর চেষ্টা করেছিলে এবং আজও তুমি আমার জীবন বাঁচিয়েছ, যার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ, কিন্তু তুমি আমার নাগিনকে বাঁচাতে পারোনি। তোমার কারণেই সে মারা গেছে। সে মারা গেছে, কিন্তু আমি পরে জানতে পারি যে তুমি তাকেও বাঁচানোর চেষ্টা করেছিলে। আমি দুঃখিত যে আমি তোমার শরীরে বিষ ছেড়েছিলাম, কিন্তু তুমি বেঁচে গেছো। এটা তোমার সৌভাগ্য। এখন আমি চলে যাচ্ছি। তোমার এই মেয়েটা খুব ভালো। আমি চাই তার ভাগ্য তার মতো সুন্দর হোক। তোমার সাথে আমি যা করেছি তার বিনিময়ে আমি তোমাকে দিতে পারবো না। কিন্তু যাওয়ার আগে আমি তোমার বাড়িতে এমন কিছু রেখে যাচ্ছি যা তোমার এবং তোমার মেয়ের জন্য সবচেয়ে ভালো হবে। এই বলে সে শেষবারের মতো মুখের দিকে তাকালো এবং হঠাৎ ওই ঘর থেকে বেরিয়ে গেল, যেন সে কখনো আসেনি। আমি হতবাক হয়ে দাঁড়িয়েছিলাম। আমি তখনও বিশ্বাস করতে পারছিলাম না যে আমার সামনে যে সুদর্শন যুবকটি সবসময় আসত, সে এক ইচ্ছাধারী নাগ। আমি তখনও হতবাক যেন অবশ দাঁড়িয়েছিলাম। আব্বা আমার কাঁধ ধরে ঝাঁকালেন এবং বিড়বিড় করে তার দিকে ছুটে গেলেন। সকালে খবর এলো প্রাসাদের মালিক মারা গেছে। তাকে একটি বিষাক্ত সাপে কামড়েছে। এই খবরটি সবার জন্য বিশাল বড় ধাক্কা। তারপরই আব্বা বললেন, মানুষ আমাদের দোষারোপ শুরু করার আগেই আমাদের এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে। আমি তাড়াহুড়ো করে ঘরের সব জিনিসপত্র গুছিয়ে নিতে শুরু করলাম। হঠাৎ আমার চোখ পড়ল একটি সুন্দর চকচকে জিনিসের উপর। আমি এটি তুলে নিয়ে তাকালাম। আব্বা জিনিসটি চিনতে পারলেন। এটা একটা হীরা যা সাপটি আমাদের জন্য রেখে গেছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না। আব্বা এটিকে সাবধানে তার হাতের তালুতে নিয়ে একটি সাদা কাপড়ে মুড়িয়ে নিলেন। এবং আমরা গ্রাম থেকে পালিয়ে শহরে এসে আমাদের নতুন জীবন শুরু করি। সাপের দেওয়া হীরাটি আমাদের জীবন বদলে দিয়েছে। এর মূল্য ছিল কোটি টাকা, যা দিয়ে আব্বার চিকিৎসা হয়েছে। সোহেল একটি ভালো স্কুলে পড়াশোনা শুরু করেছে। আর আমি একটা খুব বড় বুটিক শপ খুলেছি। এখন শহরের বিখ্যাত ও সুপরিচিত বুটিক শপটি আমার। কেউ জানতে পারেনি যে এই মেয়েটি একসময় একজন দরিদ্র দর্জি ছিল যে টাকার জন্য এদিক ওদিক ছোটাছুটি করত। আব্বা আমাকে বলতেন যে এখন তোমারও বিয়ে করা উচিত এবং নতুন করে জীবন শুরু করা উচিত। কিন্তু আব্বাকে কিভাবে বলবো যে ওই সবুজ চোখের সাপটা আমার হৃদয় কেড়ে নিয়েছে। যদিও সে কেবল একটি সাপই ছিল, তবুও সে ছিল আমার জীবনে আসা প্রথম পুরুষ।